আমি নিজে ওর কাছে গিয়ে আমারটা যদি পাঠায়।
গেছিলাম ঢাকা ইউনিভার্সিটি, আমাদের যে একাডেমিক ওয়ার্কশপ
সংগ্রাম, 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 সংগ্রামী বন্ধুগণ, আমরা করতে চাই, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা যে নির্দেশনা দেবে, আমরা সেই নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করবো। ঠিক কিনা? এই বলে আমার বক্তব্য শেষ।
সংগ্রামী ভাই বোনেরা, আপনারা যারা এখানে দাঁড়ায় আছেন, আমরা কিন্তু এখান থেকে উঠবো না যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি।
ওকে, আপনি আপনার কথা বলেন। হ্যাঁ, হ্যাঁ। আমি একটা প্রশ্ন করছি, সেটা বলছি, এরপর নেক্সট। আমরা প্রিয় দেশবাসী, আমরা বাধ্য হয়ে আজকে শাহবাগে এসেছি। এই শাহবাগে আসা, আমরা হচ্ছে তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছি। এই তৃণমূল স্বাস্থ্যসেবায় বাংলাদেশের জনগণের একমাত্র ভরসা হচ্ছে ডিপ্লোমা চিকিৎসক। আর আমাদের গ্র্যাজুয়েট চিকিৎসকরা হচ্ছে বাংলাদেশের চিকিৎসার মূল কাণ্ডারি। এই গ্র্যাজুয়েট চিকিৎসকরা হচ্ছেন আমাদের শিক্ষক। আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি।
ভেসে যাবে অন্যায়। নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই। নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই। অবৈধ কারিকুলাম, অবৈধ কারিকুলাম, অবৈধ কারিকুলাম। শিক্ষা মোদের দাবি নয়, শিক্ষা মোদের দাবি নয়, শিক্ষা মোদের দাবি নয়।
ঢাকা জেলার ভাইয়েরা, ঢাকা জেলার ভলেন্টিয়ার ভাইয়েরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আবারও, যারা উচ্ছৃঙ্খলভাবে বসে আছে, উচ্ছৃঙ্খলভাবে দাঁড়িয়ে আছে, তাদেরকে সুন্দর করে সুশৃঙ্খলভাবে বসিয়ে দিন।
এবং আমাদের ক্লিনিক্যাল সাবজেক্টে এই চারটা দাবি নিয়ে মূলত আমরা রাস্তায় নেমেছি।
জি, ধন্যবাদ আপনাকে।
আমরা এখানে কি জন্য এসেছি? আমাদের ন্যায্য অধিকার আদায় করতে।
তখন ওই বাসের ওইখান থেকে আস্তে আস্তে এগুলো তো সুন্দর হয়েছে।